আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। খাদ্য অধিদপ্তরের পরীক্ষার সময়সূচি, দারুণ সুখবর। আজ আপনাদের জন্য একটি দারুণ সুখবর আছে। যারা খাদ্য অধিদপ্তরের পরীক্ষার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন তাদের অপেক্ষার অবসান হতে চলেছে। আগামী আগস্ট মাসের শুরুতেই খাদ্য অধিদপ্তরের ছোট পদগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটি নিঃসন্দেহে একটি খুশির খবর। অনেক পরীক্ষার্থী জানতে চাচ্ছিলেন কবে নাগাদ পরীক্ষা হতে পারে। বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত তথ্য এবং বিশ্বস্ত খবর অনুযায়ী এই তথ্যটি নিশ্চিত হওয়া গেছে। তাই আর দেরি না করে আপনাদের প্রস্তুতিকে আরও জোরদার করুন। হাতে আর খুব বেশি সময় নেই। এই স্বল্প সময়ে কিভাবে নিজেদের সেরাটা দেবেন সেদিকেই এখন মনোযোগ দিতে হবে। অ্যাডমিট কার্ড এবং পরীক্ষার প্রস্তুতি। অ্যাডমিট কার্ড নিয়ে অনেকেই চিন্তিত থাকেন। আপনাদের জন্য সুখবর হলো, এই মাসের শেষের দিকেই আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোডের জন্য SMS পেতে শুরু করবেন। তাই আপনারা মোবাইল নম্বরে আসা SMSগুলোর দিকে খেয়াল রাখুন। SMS পাওয়ার পর দ্রুত অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিন এবং এর একটি প্রিন্ট কপি নিজের কাছে রাখুন। অ্যাডমিট কার্ডে পরীক্ষার কেন্দ্র, তারিখ এবং সময় উল্লেখ থাকবে। বড় পদগুলোর পরীক্ষার সময়সূচি। ছোট পদগুলোর পরীক্ষার পর আগস্ট মাসের শেষের দিকে সহকারী উপখাদ্য পরিদর্শক এবং উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই দুটি পদের পরীক্ষাও আগস্টেই সম্পন্ন হবে। যারা এই পদগুলোর জন্য আবেদন করেছেন তাদের হাতে খুব বেশি সময় নেই, তাই এখন থেকেই নিজেদের প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে নিয়ে যান। এই পদগুলোতে প্রতিযোগিতা অনেক বেশি থাকে, তাই সর্বোচ্চ প্রস্তুতি নেওয়াটা জরুরি। পরীক্ষার প্রস্তুতির জন্য এখন রিভিশন দেওয়াটা খুব জরুরি। নতুন করে কিছু শেখার চেয়ে যা শিখেছেন সেগুলোকে ঝালিয়ে নিন। বিগত বছরের প্রশ্নপত্রগুলো সমাধান করুন, এতে প্রশ্নের ধরন সম্পর্কে আপনার ধারণা আরও স্পষ্ট হতে হবে। মডেল টেস্ট দিয়ে নিজের দুর্বলতাগুলো চিহ্নিত করুন এবং সেই অনুযায়ী প্রস্তুতি নিন। সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি এবং গণিত এই চারটি বিষয়ের উপর সমান গুরুত্ব দিন। বিশেষ করে সাধারণ জ্ঞান, সাম্প্রতিক বিষয়াবলী সম্পর্কে আপডেট থাকুন। মনে রাখবেন, প্রতিটি নম্বরে গুরুত্ব আছে, কোনো অংশকেই হালকাভাবে নেবেন না। সময় ব্যবস্থাপনা পরীক্ষার হলে একটি গুরুত্বপূর্ণ বিষয়। নির্দিষ্ট সময়ের মধ্যে সব প্রশ্নের উত্তর দেওয়ার অভ্যাস করুন। নেগেটিভ মার্কিং থাকলে সেদিকেও খেয়াল রাখবেন, অথবা অনুমান করে উত্তর না দিয়ে নিশ্চিত উত্তরগুলো আগে দিন। খাদ্য অধিদপ্তরের এই পরীক্ষাটি অনেকের জন্যই একটি স্বপ্নের চাকরি পাওয়ার সুযোগ, তাই এই সুযোগটি হাতছাড়া করবেন না। সম্পূর্ণ মনোযোগ দিয়ে প্রস্তুতি নিন এবং আত্মবিশ্বাসের সাথে পরীক্ষায় অংশগ্রহণ করুন। মনে রাখবেন, কঠোর পরিশ্রমেই সাফল্যের চাবিকাঠি। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং পরীক্ষার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।